খড়ি কটা উলিয়ে ধরে গেল গা, বাস করে তুই। হ্যাঁ, কবে একার কথাই না ভালাইছি। হ্যাঁ, কিনে সব খাইয়া লাই দিল খড়ি দাম তো। হ্যাঁ, বাড়াটা গোছাবার গেছিলাম স্কুল দিকে, এখন খেলবার জায়গা কামের বেলায় নাই।
মামা ভালো আছো মামা?
কারা বাইক নাইছ?
হ্যাঁ আল্লাহ রাখছে ভালাই।
তা কি বাস ভালো আছ? এই যে খড়ি গাছ না উলুই ধরে গেছে গাই না, যা এই যে বাস করলাম।
হ্যাঁ খড়ে উলে ধরছে দেখতে আছি তো।
তা কি বাইক দিয়েছিলা?
হ্যাঁ বাড়িতে গেছিলাম, পরে মামি কইলো যে হ্যাঁ তোকে পুরো খড়ি গুছাইতেছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে খড়ি উলিয়ে ধরে হালাই দিছে না, না বাস করতেছি।
তো পরে এই যে তোমার বগলে আইলাম।
বাড়ি শোনাছ কি বউ কি আছে?
ভালোই আছে। তোমার কাছে আইলাম এক দরকারে মামা।
তো কি দরকার বানাইলি?
দরকারে আইলাম বলতে কি, আমি তো দোকান দিতেছি বলছো মামা।
হ্যাঁ, জোয়ান দিতেছ তো ভালাই, জোয়ান দিতেছ দেও।
হ্যাঁ দোকান দোকান দিতেছি তো আমার কাছে কিছু আছে, কিন্তু আর কিছু যদি তুমি দিতা তাহলে দোকানটা আমি দিবার পাই।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, টিয়া পয়সার কথা আমার কাছে বেশি না, আমার কাছে কোনো টিয়া পয়সা নাই। ইয়ার আগে আজকা কয়টা কালকা কয়টা টিয়া দে নে, কিন্তু তার দেশ না। তোর মামি আমার সাংঘাতিক রাখ পরের মেয়ে বুঝোস তাকে। টিয়া পয়সা কথা কইস না, আইস ভাই দিয়া তোর মামি রে ক গেছে এটা ভালো মন্দ ভাত দিব, খেয়ে নিয়ে ভাই দেখা। টিয়া চাইস না তো এখন
দেহ মামা, মামাটা ভালা কইছি, মামাটা ভালা। দেহ মনটা নরম করে দেহ গা,
আ বুঝোস আগে। আমি তো কয়বার কমু যে আমার কাছে কোনো টিয়া পয়সা নাই, কি আমি টিয়া পয়সা দেয়াম না।
দেহ গা, এবার শেষ মতো দিয়া দেহ, পরে ওটা ব্যাগটি হুদ দেয় একবার তোমার দিয়ে দেব।
এই যে হন, আমার রাগ করলাম তুলিস না মামা, এ ভাইনা করে মারো না কেন, আমার হাত আগ আগ ভালো না, তুই জায়গা হন
তাহলে দিবা না মামা?
না। টিয়া পয়সা তোর দিন নাই, ইয়ার আগে তোর পঞ্চাশ হাজার দিই নাই, এটা কি আর ফেরত দিছ?
দিছ
তার জন্য তোর মামি আমার ডেলি লড়াই করে।
তাকে মামা পঞ্চাশ হাজার দিছ না, আর মনে করছো পঞ্চাশ হাজার দেও তাহলে এক লাখ হইলো, এক লাখ আর সুদে আসলে যেটি হয় তোমারে ব্যবসা বাণিজ্য করে একবারে দিয়ে দেবো।
হ্যাঁ, ওই আলাবি পারিস না, আমি কোনো টিয়া পয়সা তোর দেয়াম না, কোনো টিয়া পয়সা দেয়াম না। টিয়া ইয়ার আগে পঞ্চাশ হাজার দিছি, ওই দিয়ে তারপরে আবার টিয়া দিবি যা।
দেও গো মামা, দিলে গোল ভালো হইব।
কইলাম তো আমি কোনো টিয়া পয়সা কাম করবার দেশে যান দিগা।
দিবা না মামা?
কয়বার কমু তো দিব না, তোর টিয়া দিলে টিয়া না বাইরে যান দিগা, মাথা নষ্ট করিস না।
এই যে শোনো মামা, কে যা দিবা না তাহলে আমার মার যেটি পায় ওই বাঘটা দিয়ে দাও।
হ্যাঁ, কে কে ভাগ দিব রে? হ্যাঁ, তোর মার কে ভাগ পায়?
মা ওয়ারিস,
এটা এটা দেরি আছে, এটা যে শুনতে লাগে তুই যান দিগা।
মা শোনো, মা ওয়ারিস পায় না।
ওয়ারিস যা, তো তোর মাই ওয়ারিস পায়, সেটা আমি দিমু, দেরি আছে, পরে দিমু, তুই আন জায়গা টিয়া দিতেই নিয়ে নষ্ট করো, তাই না?
আচ্ছা আচ্ছা মনে রাখো মামা।
ওই যে খাওয়া দাওয়া করে যাইও, মনে রাখবো। খালি টিয়া নিগে আহে, দুদিন পর পর টিয়া নিগে আহে। এটা তো বাইক নাই বোঝে না যে যে টিয়া নিগে আহে, পরে টিয়া যে দেয় না তুই আর ফেরত দেয় না। বাইক তোর মামির কথা শোনা লাগে আমার, হ্যাঁ বুঝে না।
টেহা দিলা না মামা? হ্যাঁ তোমার কাছ থেকে টেহা কিবাই না লাগে, হ্যাঁ বুদ্ধি রও করতাছি আমি। হ্যাঁ মামা জাত করে হালাই দেমু, ওয়ারিসের কথা কইছি এবারে ফাল দিয়া উঠছে। হ্যাঁ মনে হয়েছে হ্যাঁ বাবার সম্পদ হ্যাঁ একাই খাবো, আর মানুষের দিব না। হ্যাঁ দেখাই দেয় রে, সময় এলে দেখাই দেয় রে মামা। হ্যাঁ মামা জাত করতে কি করে না করি
বাইক নিয়ে সব টিয়া নি গা, টিয়া তো দিলামই না। বাইক নিয়ে কি আগ করে এলো নাহি, যাই একটু খোঁজ নই গা। বাইক নিয়ে তো আগে আগে সব কটা কথা কইছি, আগরা আরে যাই কি বাইক নিয়ে ভাই।
একটু ভালো করে যত্ন করি। এই যে শুনছ আর এক কথা, মামা আছে টিয়া চাইছিলাম বুঝছো, মামা তো দিলই না, রাগারাগি কইরা আবার দিল বাড়ি হয়ে পাঠাইয়া।
হ্যাঁ হুম কি হ্যাঁ হ্যাঁ পরে
পরে কি ওয়ারিসে বন্ধ কথা কইছি আমি। হ্যাঁ আঙ্গর মা ওয়ারিস পায় না নো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওয়ারিসের কথা কইলাম, হ্যাঁ কয় যে কি তোরা ওয়ারিস পাস, ওয়ারিস দেখাম না, জায়গা তুই পারিবি।
রাখ রাখ দেইলো।
হ্যাঁ মামারে কিবা শিক্ষা দেন আগে এটা আমি দিব, তুই খালি নিডাল থাক দেখ মামা আইলে যেন কথা কস না, যা কন আগে আমি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মামা তো অবশ্যই যাবো, মামা থাকা হবো না, মামা এনে দিব।
তাহলে ভালো মতো তাহলে দাও।
হ্যাঁ ছাগলটা একটু ভালো যত্ন করা লাগবে। দাদা কইসা মাথা খা।
বাইক না
ও মামা আইছ, তাহলে কিরকম আছো মামা?
আইলাম ফেসবুক আবার আগ একটু আগ দিয়ে আসি দেখে আই ও সব করে আই বর্ষাত বাইক দিয়ে বইতা বা কইলাম যে খাওয়া দাওয়া করে পরে যাও।
ভাই এখন
আবার আগ করে আই বললাম যে কইলাম যে বাইতে যাই কোনো না তাহলে কি আছো গো
ভালো আছি, তুমি কি আছো?
বাইক না এতই যত্ন করে রাখবো তাই ছাগলে।
মামা
হ্যাঁ
ছাগলিটা যত কি সাথে করতেছি, ছাগলিটার কাম আছে।
ছাগলের আবার কাম কি
ছাগলের কাম কি হেরা তুমি তো জানো না।
কদিই শুনি
ছাগল এটা ইন্ডিয়াতে কিনে আনছি আমি।
ইন্ডিয়া থেকে আনছ?
হ্যাঁ ইন্ডিয়াতে কিনে আনছি।
বাবা আঙ্গুর দেশে ছাগলের অভাব নাই, তুমি যে ইন্ডিয়াতে আনিছ খালি ও কাম তাই না?
তা থাকলে কি হবো, তা থাকলে কি হবো, কিন্তু এইরকম ছাগল বাংলাদেশে পাওয়া যাবো না।
কে কি ছাগলের মধ্যে কি আছে যে ছাগল বাংলাদেশে পাবো না?
ছাগল এটা ছাগল এটা মনে করো যে সে শীতের দিনে এটা গরম হাওয়া দিব।
বুঝলাম না কথাটা, বুঝতে ছাগলে আবার গরম হাওয়া দেয় কিবা? হ্যাঁ
ছাগল আবার গরম হাওয়া দেয় কি হয় তা জানো?
অবাক করে হালাইলে দেখা যায়।
মনে করো যে এই ছাগল এটা তোমার বাড়িতে নিয়ে রুমের ভিতরে তুলবা, তুলে হাইরা মনে করো যে পেটের মধ্যে একটা থাবড় দিবা।
হ্যাঁ মানে পেড়া খাবার দিব দিলাম, স্টার্ট নেবো
হ্যাঁ পেটের মধ্যে থাবড় দিবা, তখন স্টার নেবো। হ্যাঁ স্টার নেবো। তারপরে মনে করো যে আরেকটা থাবড় দিবা, তখন মনে করো যে গরম হাওয়া ছেড়ে দিব। ঘর হুদ্দা মনে করো যে একবারে গরম হয়ে যাবো
মানে এসির মতো,
এসির মতো। তোমার কাপড় চোপড় কোনো কিচ্ছু লাগবে না, তুমি আরাম আয়েসে দিন কাটাবা। আবার গরমের দিনে ঠান্ডা হাওয়া দিব।
তাই নাকি?
হ্যাঁ এই ছাগল এটা মনে করো যে এসি।
তাই না
হ্যাঁ তোমার ভাগ্নারে মামা চিনলা না, চিনবা এই যে এখন।
তোর মাথায় যে এত বুদ্ধি রে ভাই, আমি তো জানি না আসলে কি এই ছাগল এই কাম হয়।
ওই না আমরা থাকতাছি না, দেও না আমরা খুব একটা কাপড় চোর কত দিই না তো।
তাহলে হয় এখানে এটা কাম, এটা কথা কওয়া চাই তোর।
কি করছো মামা তুমি?
বাইনারা ভালো তুই ইন্ডিয়া হোক, তোমার এটা কথা কবার চাই না, আমি তোমার মামা, তোমার কাছে একটা জিনিস যদি কই তুমি আমার রাখবা না, এটা কথা কবার চাই, তুমি কথাটা রাখ।
আহা হ্যাঁ এখন তুমি হয়েছো আমার মামা, যেন মামা ভাগ্না, হেন তো কোনো কথাই চলে না।
হুম তাহলে ভাই না ছাগলটা আমার দিয়ে
এটা এটা কথা বলে মামা, এই ছাগল এটা আমি কিনে আনছি যে আউস করে তা জানো।
শোনো ভাই না, তুমি দেই আবার আনা হবা, আমি তো আর যাই ইন্ডিয়া যাই না বুঝছো ভাই, ছাগলটা আমার দিয়ে দাও।
হ্যাঁ এই ছাগল এটা আমি এক লাখ পঁচানব্বই হাজার টাকা কিনে আনছি তা জানো।
সমস্যা কি তোর মামার খিটিয়া নাই, দিয়ে দেবো ছাগলটা আমার দিয়ে দাও, তোমরা তুমি আবার আনা হবা, আমি আমার দিয়ে দেবো, আমি নিয়ে এটা করি দেওয়া না।
হ্যাঁ
তোমার ছোট ভাইটা আছে শীতে কাঁপে, তোমার মামিও কি আমরাও তোমার যদি না গেটে আমি তোমার বেশি করে তুমি তুমি আই না তুমি এটা আমার দিয়ে দাও মামারা ভালো কে
তুমি যে কথা কইলা এটা অসম্ভব, ছাগল কোনোভাবেই দেন যাও না। কেরে ছাগল এটা যদি গেলে দেই তাহলে মনে করো যে আমার বাইক থাকা দুশা দেবো।
না ছাগল মনে করো আমার দেড় লাগবো, এই এলাকার মধ্যে থাকো, তোমার কয় রেয়ে দিব আমি এরকম।
আমি এক লাখ পঁচানব্বই হাজার টাকা কিনে আনছি মামা, বুঝছো?
হ্যাঁ
তুমি যদি এই ছাগল যদি গেলে কও যে দুই লাখ, তাও দিতেছি না মামা। কে রে আমরা এই কষ্ট করা আমরা
ভাই না শোনো ভাই না, তুমি কিন্তু তোমার জিনিসটা কিন্তু আমি তোমার কাছে এনে যাচ্ছি এবার নিতে না, দুই লাখ টাকাই আমি তোমার বাইনে তুমি তুমি ছাগল আমার দিয়ে দাও।
কি কি করো মামা?
এটা আমার লাগবে। শোনো মামা বাইক না, শোনো শোনো বাইক না, শোনো, তোমার পাসপোর্ট করা আছে না ইন্ডিয়া, তুমি আনা রাখে বিগালি আমি আনা না, এটা আমার দেও
হ্যাঁ আহা এ মামা এই এই কামটা কিন্তু আছে। এই যে মামা ব্যবহারটা কিন্তু ঠিক করতেছে না মামা।
না দেও।
তাহলে তাহলে হলো তুমি হয়েছো মামা, আমি হয়েছি ভাগ্না, কথাটা বুঝছো কিন্তু। এখন তুমি জোরাজোরি করতেছো, বুড়া মানুষ তুমি, তাহলে এখন মনে হয় তোমার নিকে ময়া উঠে গেল, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ কও। হুম
এখন কই যাবে আবার পুইরা যায় তোমার নিকে।
ময়া ঠেকে তাহলে এত চানা কে হাই দেই দিবি তুই
এল হাই দেই দিমু তো, কিন্তু ইমরা তো আমার জানে কুলায় না, যে শীত পড়ছে, শীতে জানোই তো।
দে। হ্যাঁ এই জিনিস আর আমি নিবার চাইতেছি, এটা বলে গরম হাওয়া দেয় বাইক নিয়ে দিই পোলাহান।
এখন তাহলে এখন টিয়া পয়সা নিবার চাইছিলাম না, তাই এখন তুমি মামা মানুষ, আমি হয়েছি ভাগ্না, তাই না?
হ্যাঁ
এখন কিছু না নিলেও মনে করছো আমার তো সংসার চলে না, বুঝো না?
ও বুঝছি তো রে বাইক না, তোর কথা আমি বুঝছি, দে দাম সত্যি না সাইতে থেকে তাহলে
এখন তাহলে তাহলে মামা হলো হলো তাহলে টিয়া পয়সা কিবা কি করবা?
তোর হাতরা মাছ বাজবো, আমি তোর টেহা নিয়ে গেছি।
টিয়া নিয়ে বা তো, বুঝছো?
হ্যাঁ দে দে ছাগল দে। হ্যাঁ তুই নয় নগে আয়, টিয়া দিয়ে দিল।
আর আচ্ছা তাহলে তুমি নিয়ে আইও, তাহলে নিয়ে আইও না আমি যাবো।
হ্যাঁ আচ্ছা আয়ো তুমি আয়ো, আমি টিয়া ভাগে দিলে দিলাম।
আচ্ছা আচ্ছা তাহলে আমি যাই।
আচ্ছা।
কিবা মামা আম ঘরে টিয়া দিবার চাও না, শিক্ষা দিব টিয়া বা কইরাই।
সব তো ভালাই দিলে তুমি।
হ্যাঁ হ্যাঁ নো ঘরে যাই।
আব্বা আব্বা, আমার এই যে শীতের কাপড় কিনে দাও,
হ্যাঁ, শীতের কাপড় কিনা তো লাগবো না?
আমার শীতের কাপড় নাই।
শীতের কাপড় লাগবো?
হ্যাঁ,
শোন, শীত হইতেছে ভালো কথা, একটা জ্যাকেট ম্যাকেট কিচ্ছু লাগবো না, এই ব্যবস্থা আমি করে আনছি।
কি করে আনছ?
ওই যে একটা ছাগল দেখতেছ না, ওই ছাগল ওইটা কিনে আনছি, ওইটারে না ওইটাই ওইটাই না গরম হাওয়া দেয়, শীতের দিনে গরম হাওয়া দেয়।
হ্যাঁ দেখতেছি। হ্যাঁ, গরম হাওয়া দেয়।
তুই নিয়ে যাইয়া জেনে জেনে যাবি, ওইটা হাতে করে নিয়ে যাবি, তাই তোর শীত করবে না, ঠিক আছে?
হ্যাঁ, ওটা হাতে করে নিয়ে যাবো।
গরম হাওয়া দিব, কিন্তু নিয়ম আছে, ছাগলের যে নিয়ে যাবা, ছাগলের প্রথম একটা দিবা গিরা স্টার্ট নেবো, একটা সস দিবা, স্টার্ট নেবো, আরেকটা দিবা, সেসময় গরম হাওয়া দিব।
হ্যাঁ, একটা খাবার দিমু। হ্যাঁ, গরম হাওয়া দিব।
আবার যখন জোরে দাও না, তাহলে ছাগল আবার মরা হারে বলবো না, ইলেকট্রনিক জিনিস।
হ্যাঁ, তাহলে আমি যাই পরীক্ষা করে দিই গে।
যা পরীক্ষা মানে স্টার্ট দিয়া নিয়ে বেড়া গা, তোর না শীত কত আছে এখন, যা যা।
হ্যাঁ, কইলো আব্বা ছাগল গরম হাওয়া দেয়, আসি না। এই আগে পরীক্ষা করে আব্বা কইলো কি রে ছাগল গরম হাওয়া দেয় না কে, তাহলে একটা জোরে থাবর দিয়ে দিহি। ইয়াল্লা, ছাগল না মরে গেল গা, উপায় কি করি? আব্বার যায় তাহলে কই গে? আব্বা আব্বা, ছাগল দেখি না দিছিলা?
হ্যাঁ হ্যাঁ,
ছাগল না পরীক্ষা করবা গেছিলাম, প্রথম সাবর দিছি স্টার হয়েছে, দ্বিতীয় সাবর দিছি গরম হাওয়া দেয় না দিকে, পরে জোরে একটা থাবর দিছি মরে গেছে গা ছাগল।
মরে গেছে গা।
হ্যাঁ,
হাই হাই, বাইক আবার কি করছে? বাইক আবার দাঁত করে আলা দিছে, দুই লাখ টাকা দিয়ে কিনছিলাম ছাগলটা। হাই হাই, উপায় করি কি, আমার তো এখন বাইক না বাইক লাগবো। ওই গেন্দা বাইক যা তুই, আমি ওই থেকে আই.
যাও তাহলে আমি যাই।
হ্যাঁ, করছে কি, মাথা গরম করে হালাই দিছে, একটা দুটা টাকা দুই লাখ টাকা। হ্যাঁ, ডুপ্লিকেট ছাগল দিয়ে আইরা আমার দুই লাখ টাকা নিল। আমি আইতাছি বাইক না খারো। হ্যাঁ, কামটা করছে কি যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ, কসে বুইনের পোলা, বুইনের পোলা হে হইলো আমার বাইক না, হে আমার এক হাতে সিডারি করে টিয়া নিয়ে গেল। হ্যাঁ, আইতাছি বাইক না খবর আজকে আর বাইক না উইনা মানতাছি না, বাইক না উইনা মানতাছি না, বাইক না আজকে হইলে পেরেছি আমি, একটা দিলে আনে নাই। হ্যাঁ, দুই লাখ।
রে আঙ্গুরি কোন গেলা তাড়াই গিয়ে রে করি।
এত দাঁড়াই করো কেন? রান্নার বইছি ই নাকি আবার
এই যে এই যে ইনা খরগোশ নিয়ে আইছি,
খরগোশ তো খরগোশ আমি পালাইলাম।
খরগোশ তো আর পারো না বোকা।
তাহলে
ইনা এই যে মামার যে ছাগল দিয়ে ঠকাই দিয়েছি, এখন এই যে খরগোশ একটা থাকবো আমার হাতে আর একটা থাকবো তোর হাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তোর হাতে একটা দিয়ে থিয়া আমি যাবো গা, পরে মামা আইয়া তো আমার ওর রাগারাগি দেখাবো।
পরে রাগারাগি যে দেখাবো, তুই কবি যে রোহন মামা এই যে খরগোশ দিয়া আমি ডাক্তার পাঠাইতেছি, খরগোশে আমি বাগনিরা ডাইকে আনবো।
হুম আচ্ছা আচ্ছা, আমি এটুকু কম খালি।
হ্যাঁ তুই খালি এইটুকুই কবি, আর খরগোশ ছাড়িয়া দিয়া ঘোষ, বুঝছ?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
খরগোশে যে এটা না গেলাই তুই এটা মনে করছে আমি এটা নিয়ে মামা মনে করবো যে হ্যাঁ যাইবে নি, তাহলে খরগোশে নিয়ে আইছি ডাইকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আচ্ছা তাহলে যা, এটা নিয়ে যা তাড়াতাড়ি, মামা বানিয়ে ইয়া হারলো রে, তাড়াতাড়ি যা।
আচ্ছা আচ্ছা, যাও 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 যাও।
মাথা গরম করে হালাই দিছে। হ্যাঁ বাইকনা গো, বাইকনা, ও বাইকনা, হ্যাঁ বাইকনাই গো, বাইকনা আমার মাথা গরম করে হালাই দিছে।
কারে কয় তো ডাড়াই করে কে কি হইছে? আনা বাইক না তো বাইক নাই।
বাইকনাই আমার ছাগল দিছে, তুমি দেখলা না? কি এর ছাগল দিছে? হ্যাঁ ছাগল মইরা গেছে আর কয়তো গরম হাওয়া দিব, কোনো হাওয়া মাওয়া কিছুই দেয় না। এই বাইকনা মাহাতে এই ব্যবহার করলে বাইকনা ডাক দাও, বাইকনাই কোনো, তুমি বাইকনা ডাক দাও, বহাম না, তুমি ডাক দাও বাইকনারে।
কারণ একটু কারণ আমি ফিরে নিয়ে বই বই না না আগে ডাক দিতেছি কারণ
বম না, আমার নষ্ট করেছে একটা দিলা দিছে। হ্যাঁ তুমি বাইকনারে ডাক খবর দিয়া আনো, ওর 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 আজ করাতে আমার বুঝা পড়া আছে।
অস্থির না বই না না তো রাগারাগি করবে না, বই না না খরগোশ দিয়া পাঠামু, খরগোশ দিয়া ডাকর পাঠামু, বই না না।
নাকি এরা ঘর ঘুরছে যে এটাকে নেবো।
হ আর দে হই না না
হ্যাঁ আর কত কথা শুনমু রে। দেখো আবার খরচ পাঠাই যাচ্ছে বলে বাইকনারে রেগে নিয়ে যাবো। হ্যাঁ বাইকনার বউ বাইকনার হাতে থেকে থেকে টাকাটা নিয়ে যাচ্ছে। এই খড় ঘুষে কোনো দিন মানুষ ডেকে নিয়ে যাবো কইছে তাহলে। আচ্ছা দেখি
গেছে খরগোশ আন আনবা গেছে আবো হ আবো দেখুন কারণ বই
আবো তো বালাই কোন ধরে তো গেছে আনা তো এই। হ্যাঁ আমার চান্দি গরম হয়ে গেছে।
এ কো বাড়িতে আছো?
হ হ
বাইকনা মামা আইছো, তুমি কি ব্যবহারটা মাতে করছো বাইকনা?
ও মামা আইছুন। আচ্ছা এই যে খরগোশ দিয়ে যা ডাক্তার পাঠাইলা, কে রে পাঠাইলা এটা কও?
হ এই যে মামা আইছে।
মামা আইছে দিকে এই খরগোশ দিয়ে ডাক্তার পাঠাইছ।
হ হ
কি তাহলে কি কি করি মামা, কি এর জন্য স্মরণ করছুন?
তোমার এই খরগোশ এটাকে নিয়ে এলো।
হ্যাঁ এই যে খরগোশ
এই এই খরগোশ তুমি পাইলা? শোনো বাইকনা, আমি যে রাগ নিয়ে আইছিলাম বুঝছো, তুমি ছাগলটা দিয়ে ছাগলটা মরে গেছে গা, আমার কোনো কামই হয় নাই।
কোন? হ্যাঁ ছাগল, আহা
এখনকার আমি তো অবাক হয়ে গেলাম গা, এই খরগোশে যে এটাকে নিয়ে এলো তোমারে।
হ্যাঁ আমার সামনেই তো ওইটা।
ঠিকই তো, ঠিকই তো আছে, এই যে খরগোশ এইটাই তো।
হ্যাঁ খরগোশ, এই খরগোশ যে খরগোশ না এটা।
আল্লাহ শোনো শোনো আগে আমার কইয়া কইয়া নই, ওই তুই আমার আমার হাতে বাপটারি করলা, ওই যে ছাগলটা দিয়াইলা, ছাগলে তো কোনো কামই করে না, ছাগল মইরা গেছে গা।
হ্যাঁ কোন? হ্যাঁ
আমি এই রাগে তোমার উনাইছি, যে রাগ নিয়ে আইছি আমি তোমার ঠিকই মাথা মধ্যে বাড়িতে মাথা চেগাইছি গেতাম গা।
আচ্ছা
এই যে এখন খরগোশটা দেখলাম দেখে মাথাটা একটু ঠান্ডা হয়েছে। তো এখন একটা আলাপ পারি
মাথা ঠান্ডা। হ্যাঁ কোন? হ্যাঁ
আমি তো একবার অবাক, কোনো কিছু দিস পাই না। এই খরগোশ পাঠাই দিল আর দে তোমার ডেকে নিয়ে এলো, এই খরগোশ তুমি পাইলা কোনো?
কি কবেন মামা, এই খরগোশ আমি সেই ইটালি থেকে আনছি।
হ্যাঁ কত? হ্যাঁ কোন থেকে আনছ?
ইতালি, ইতালি।
এই ইতালি থেকে আনছ?
হ্যাঁ
এই জন্যই তো খরগোশ শিকারি মানে কইয়া দিল যে তোমার ডেকে নিয়ে এলো।
হ্যাঁ এটা কি এটা কি হেই যে এই খরগোশ পাইছো, এটা যদি গেলে আনা কাছে যায়, আনা যারা কবাই যাও ওখানে ডাইকা নিয়ে আয়, এবার দৌড় হয়ে যায় তারা ডাইকা নিয়ে যাবো।
তা হ্যাঁ মানে খরগোশটা যদি আমি পাঠাই দিই, মনে করো আমার গেন্দারে যে পাড়াই গেছে গা, দোকানদার গেছে, তাহলে ডেকে নিয়ে গা, যাই ডেকে নিয়ে বউ।
হ্যাঁ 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 জায়গা যায় ডাইকা নিয়ে যাবো।
এ বা হ্যাঁ নিয়ে বই তো, আমি তো নিজেই দেখলাম তো তোমার ডেকে নিয়ে এলো।
হ্যাঁ এবার শিখে যায় আমার ডাইকা নিয়ে এলো।
ঠিকই আছে ভাই না, ভাই না তুমি রাগারাগি করো না, আমার সব রাখবা, যা কিছু আগে পূর্ব হয়ে গেছে গেছে, এখন একটা কথা ভাইনারা ভালো, এই এই খরগোশটা আমার তুমি দিয়ে দাও।
হ্যাঁ কোন মামা? হ্যাঁ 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 কোন মামা? না এই খরচ কোনোভাবেই দেন যাবো না।
টাকা পয়সা তোমার লাগে আমি তো আরো লাগলে আরো দিবি।
হ্যাঁ
এটা যদি কত টাকা কিনে আনছো তার থেকে দশ হাজার টাকা বেশি দিব, কিন্তু ভাইনা এটা আমার দিয়ে দাও, দাও আমার হাতে দাও।
কি কোন মামা এই খরগোশ? এই যে এই যে মামা শুনুন, এই খরগোশ আমি যে কষ্ট করে সংগ্রহ করছি আর আমার প্রতি যে মায়া ধরাইছি ওরে, বুঝছেন মামা, এই মায়া তো আমি ছাড়া হামলা।
হুম হ্যাঁ শোনো ভাইনা, তুমি অত জিদ করো না, তুমি এম সবই পারো, এটা আড়া না হবা, তুমি এটা আমার দিয়া দাও, আমি নেই করি গা।
হ্যাঁ একবার ওই যে ছাগল দিছিলাম, হ্যাঁ ছাগল করলেন যে ছাগল গেছে মইরা, আবার খরগোশ নিয়ে আবার কি ভাই কি না করবাই, আবার হ্যাঁ সমস্যা হবো, আবার আমার দোষ পাই
না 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 আমি বাইক না তোমার তোমার কাছে একটা দাবি, খরগোশটা আমার দেয়নি রাখবো, দেও বাইক না, দেও বাইক না ভালো দেও দেও দেও।
নিবাই নি তাহলে। মামা মানুষ নাও করবা ভাই না, খরগোশের দাম দাম কিন্তু মেলা।
তাহলে শোনো বাইক না, এই যে খরগোশটা যে দিলা, তোমার টেয়া যা লাগে তুমি যে নিয়ে আমার কাছ থেকে, সমস্যা নাই, কিন্তু খরগোশটা আমার দেও বাইক না দিলা যে আমি খুব খুশি হইলাম।
হ্যাঁ এই এই খরগোশ,
তুমি কিন্তু বারবার মেলা বার আমার ঠকাইছ, এই খরগোশের তো কাম ঠিক মতো করবো, পাড়াই দিলে ডেকে আনবো তো, দেখ কতুরি টিয়া তোমার দিছি দেহ।
আহা মামা তুমি কিন্তু আমার চিল্লাই না, আমি যে কি হারে তুমি চিল্লাই না, তোমার সামনেই তো প্রমাণ করলাম।
হ্যাঁ খরগোশ ডেকে নিয়ে এলো তোমার, দেখলাম তো।
হ্যাঁ এই যে তোমার ভাইনার বউ খরগোশ পাঠাই দিল আর আমার যে ডেকে নিল, তুমি সামনেই দেখলা না?
হ্যাঁ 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 নিয়ে এলো। হ্যাঁ তাহলে তাহলে আমি খরগোশ নিয়ে যাই, খরগোশে কাম করলি এখন টিয়া যাই নিয়ে আইও তুমি।
আর কি এটা কিন্তু এই যে ছাগলের চাই কিন্তু এটা রেট বেশি,
হ্যাঁ আমার এটা লাগবে, তোর তোমার তো এটা লাগে না, লাগলে তুমি আপনার কিনে আইনো, নিয়ে যাই গা। টিয়া যাতে লাগে আমি দিয়ে ভাই না, কামটা খুব ভালোই করলাম কিন্তু।
এটা রেট কিন্তু বেশি হবো। আচ্ছা তাহলে যাও মামা, দেখে যাইও।
আচ্ছা যাই যাই টিয়া নিয়ে যাই যাই।
হ্যাঁ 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 যাও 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 মামা। কি বা মামা, মামারে ধরা খিলাইতেছি না? হ্যাঁ এখন বুঝবো নি মামা।
কে তোমার এটা দে না, এটা বুঝবো।
হ্যাঁ হ্যাঁ বুঝবো, আমার টাকা দে না।
হ্যাঁ বাইক না, বাইক না আমার বারবার ঠকাইছে, আজকে আনি নাই ভালো জিনিস আমার সামনে বাইকনাই খরগোশ, বাইকনার বইয়ে খরগোশ ছাইরা দিল, আর বাইকনার দিয়ে ডেকে নিয়ে এলো। আমি এটা পরীক্ষা করে দিই, আমি বাইতে আইছি না এখন পোলাটা বান কোনো গেল দিই, হয়তো কোনো আনে আছে যে ডেকে নিয়ে যা, এই খরগোশ যা, আমার ছোট পোলাটা রে ডেকে নিয়ে গা, যা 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 যা।
আইসা হ্যাঁ এই যাইলাম, এখন আইলাম, আর তো তোমার বাইক পাইলাম না।
আব্বা তুমি আইছ?
কোন গেছিলি?
এ বাজারে গেছিলাম।
ও বাজারে গেছিলা?
হ্যাঁ
তোমার ডাক পানি গেছে, খরগোশ পাঠাইছিলাম, এ খরগোশ কো?
আমার বগল তো খরচ জানাই।
তাহলে তুমি একে আইছ?
হ্যাঁ আমি এলকে এলাম।
খরগোশ যায় নাই?
না
মারছে রে, ভালো করে মনে করে ক।
বালা করে গেলাম, আমার বগল খরচ জানাই।
মানে আমি খরগোশ পাঠাইছিলাম যে তোরে ডাক পানি গা, এই খরগোশ যে তোরে কই ডাকছে, কইছে কি
হ্যাঁ ও আমি এলকে এলাম নিচে থেকে বাড়ি।
হালার বাইক না? হ্যাঁ তুই আবার আমার ডান্স খিলাইলি? হ্যাঁ ছাগল দিয়ে ঠকাইলো, আবার এই হাঙ্কা খরগোশ দিয়ে ঠকাইলো। বাইক নাই তো আমার মাথা নষ্ট করে দিল। আমি না ফকি নিয়ে গেলাম রে। হ্যাঁ টিয়া দিতে দিতে, হ্যাঁ আমি আজকে আছি, আজকে বাইক না একদিন কি আমার একদিন, হ্যাঁ একবার দুইবার না কয়বার
আমি এই রাস্তায় যাবো। হ্যাঁ হ্যাঁ আমি এই রাস্তায় যাবো।
যাই দিই তোরে বাইক নিয়ে বাইরে ভাই।
মামা
ওই তুই আমার কি খরগোশ দিছ? কইলি যে ইটালি থেকে আনছি, এই খরগোশ দিয়ে কারো ডাক পাটিঙ্গা পাঠাইলে ডাইকা নিয়ে আইলো না তো। টাউডামি করার মানুষ পাইলি না? না মামান মাকে একটু টাউডামি করা। আচ্ছা এই বস্তা নামা নামা, এই বস্তা নিয়ে কোন যাস আবার?
কি এই বস্তা এই না পাকিস্তানেরা কিনে নিতেছে, মধুর ডিলার আছে।
হ্যাঁ ওই তোর ভুন্ডামি বাদ দে, তুই দুই লাখ দেছা।
এই যে হুলো মামা আমার কথা শেষ করবা দাও। পাকিস্তানেরা এই ছাই কিনে নিতেছে, এক বস্তা তিন লাখ টাকা দাম।
হ্যাঁ ক দেখি,
মধুর ডিলার আছে, এখন এই মধুর গেতাছি আমি।
মাথা কি তোর ঠিক আছে? এক বস্তা ছাই তিন লাখ টাকা দাম। এই তুই কি মাথা ঠিক আছে তোর? এই এই দেশের মধ্যে এই আবার ই আছে দাম, ছাইয়ের দাম তিন লাখ টাকা।
তুমি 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 বিশ্বাস না করো, ওই যে আমার ওই যে কাছারি ঘর আছে না, ওইটা আমি পুড়ছি, ওইটা পুইরা নিয়ে তারপর মেলা করছি এই মধু।
হ্যাঁ মানে মধুর ডিলারের কাছে নিয়ে দিয়ে আসবি
মধুর ডিলার কাছে নিয়ে দিয়ে আমু, আমার টাকা তিন লাখ দিব।
ভাগনা।
হ্যাঁ কি কাম?
তাহলে এক কাম করো, আমার নগে নাও, আমি বাইতে যাইয়া আমার একটা কাছারি ঘর আছে না, ওটা পুরা দিয়ে ছাই এক বস্তা নিয়ে ন আমি যাব।
কোনো হ্যাঁ আছে
বেঁচে বেঁচে দাও।
কে তোমার ঘর পুরো না হোক, আমার এই যে থাকুনা ঘর হেঁটে পুরমু, হেঁটে পুরে নিয়ে তারপর বেঁচে দিয়ামু।
খাইয়া তো কাম নাই, তোমার ঘর বুড়া নিয়ে যা লাগবো। আমার কি ঘরের অভাব? আমার ঘর বুড়া নিয়ে আমি যাই নিয়ে যাবো।
হ্যাঁ
তুমি বাইক নিয়ে আমার তো মেলা ভাত আমি করছো, এখন কইতাছো আমার ঘর বুড়া নিয়ে যাবো, পরে টেয়া দিবা, আমার ভাগ দেও। আমার ঘর আমি বুড়া নিয়ে যাবো, তুমি মামা আমার হাতে একটু আহ আহ।
এখন তোমার হাতে যাবো, তাহলে ই করো, ওই তুমি যে ছাই ই করবা ওটি পুইরে আমার দিও, আমি বেঁচে দিয়ে দিও।
হ্যাঁ একসাথে যাবো। আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে তুই যা, আমি নিয়ে আইতাছি।
হ্যাঁ তাহলে হ্যাঁ তাহলে ঘর পুরো গা।
এখানি ঘর পড়াতে চাইনি আমি, যা তাহলে।
হ্যাঁ আমি তাহলে বেচবার যাই, এটি বেঁচে দিয়ে গে নাই গো মামা।
আচ্ছা আই গেলে কি তাহলে সাই জন্যে তোমাকে বাইক নাই কইলো যেটা দাম তাতে ঘরের মেলা কম দাম, ঘর এটাই পুরি আলাম, এটাই পুরি তাহলে।
এক বস্তা ছাইয়ের দাম টিয়া তিন লাখ।
এই যে আগুন পুরা যাবো গা, পেট্রোল দিয়ে দিছি, উঠতে দেরি হবে না। বাবা রে এক গরম রে। এই যে পুরা শেষ, পুরা শেষ হয়ে গেছে গা, খালি ছাই।
এই যে হলো বিষয়টা, তুমি বাড়িতে থাইকো, গরুটি ঠিক মতো পেট ভরাই, বুঝছো?
হুম আচ্ছা আচ্ছা খেলে হ্যাঁ।
তাড়াতাড়ি যাই রে ভাই না, বান গেল না কি বাগল ভাই না, ওই ছাই নিয়েছি তাড়াতাড়ি নাও।
গরুটি ও মামা আইছ, সাইডে কি করবা তুমি?
কে তোমার তুমি না কইলা যে এম এ পাকিস্তান বলে ছাই কিনে নিতেছে, আমি তার ধাত্তারি যে ঘরে আগুন ধরেছে তাড়াতাড়ি ঘুরে নিয়ে এলাম, নজা আমেরিকা দিয়ে ছাই বেঁচে দিয়ে গা।
আচ্ছা মামা কি তুমি পালকা হইছ?
এই যে
হ্যাঁ, এই ছাই বেতন যাবো? হ্যাঁ,
বাইক না আইনে কি কো তুমি, আমার তো মাথায় বাড়ি দেওয়া যায়। বাইক না তুমি না কি কো ছাই তুমি বলে পাকিস্তানের কিনে নিতেছে তিন লাখ টাকা বস্তা, আমি সেই জন্য ঘর পুরাতে নিয়ে এলাম, তুমি বাইক না আন কইতেছো যে ছাই বেশি কিনে নেয়।
তুমি
এই যে বাইক না আমার আগ করে তুলে না বাইক না, মেজাজ কিন্তু গরম হয়ে গেছে গা, নসে তাড়াতাড়ি নাও।
তুমি বুড়া হইছ, তোমার বয়স কমছে আর তোমার বুদ্ধিও কমছে।
বুদ্ধি কমবো কিনি কি কর তুই, তুই তুই তো কইলি
হ্যাঁ, এই ছাই এই ছাই এলে মানুষে কিনা নেব? হ্যাঁ, এনে তো খেতে দেওয়ার জন্য কিনা নেব না।
দহজে শুনছে কথা, আমি তো তোর কথাই তো ঘর পুরা দিয়ে দিলাম, কিন্তু চলা করিস না।
হ্যাঁ,
তুই একে একে কয়টা কাম করছ? প্রথম তুই ছাগল দিছ যে গরম হাওয়া বাইর হয়, হ্যাঁ গো ছাগল গেল গো মইরা, হাওয়া মা তো বাইরেই না, আমার বুধাই পাইয়া তুই বারে বারে ঠকাস। তারপরে কবিতর দিছ যে কবিতর বলে ইতালি থেকে কিনে আনছে, এই কবিতর কে ডাক্তার পাঠাইলি বলে আবার নিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ কবিতর ও কাম করে না, তুই এক বাদাম গ্রাম মাছ নিয়ে আনছ। আজকে আমার কইতাছ যে পাকিস্তানেরা ছাই কিনে নিয়ে নেয় তিন লাখ টাকা বস্তা, এই খবর হই না যে আমি আমার থাকুই না ঘর পুইরে আনলাম। আর এখন তুই কইতাছ যে ছাই কি বেশি কিনে নিব, তোমার মাথা ঠিক আছে? নো তাড়াতাড়ি আমার রাখ তুলিস না কইলাম।
ভাই আনগর কি হয়েছে এত গাই কি
কি হয়েছে ভাই?
হ্যাঁ
করেন কে?
কি হয়েছে কি, মামা হয়েছে মাথা খারাপ। এই যে ভাই দেখুন, এই যে মামা নিয়েছে ছাই, এই ছাই কি মানুষ কিনা নেয়?
না
না না না না না না
হ্যাঁ, এটা বলে তিন লাখ টাকা দাম এই ছাইয়ের।
কিনা ওই শুনো শুনুন মেয়েরা কিনা নেয় না, আমার ভাই নাই তো কইলো যে আমেরিকারা ছাই তিন লাখ টাকা বস্তা কিনা নেয়, আমি হেরে হই না দিয়া ঘরের মধ্যে আগুন ধরে দিয়া ছাই পুড়ে নিছি।
কোন কোন
কষ নাই তুই, কষ নাই?
তাহলে দেখুন যে মামা কি আসলে ঠিক আছে, মাথা ঠিক আছে মামার?
না না
হ্যাঁ, বয়স হয়েছে আর বুদ্ধিও কমে গেছে।
আসলে আনে মামা ফাল কইছি।
ওই যে শুনুন খাইতাই না, তুই ইয়ার আগে কি করছ, তার আগে কি করছ, তুই কস নাই যে খরগোশ পাড়াই দিলে মানুষ ডাইকা নিয়ে?
হ্যাঁ
হ্যাঁ এটাও তো না, হ্যাঁ
এই যে এই যে মামার কথা শুনুন, এই কবে তো যদি কালে পাঠাই দিয়ে দিয়া তাহলে কি মানুষ ডেকে আনবো?
না না
না না না না না না
হ্যাঁ, এটা অসম্ভব কথা না।
এটা অসম্ভব কথা, তুই তো আমার এটা
অসম্ভব।
এ মামা মামা আসলে পালকা হয়েছে,
এটা আসলে ভুল ফাল করে হাস,
ওই
ভালো হয়েছে আসলে।
বোর পালকা হয়েছে মানে।
পাল গইছি আমি না, তার আগে কি করছিলি?
হ্যাঁ
তার আগে কি করছিলি?
তার আগে কি করছি তুমি তো কও, তুমি তো কও।
হ্যাঁ তুই কইলি যে এই যে ছাগল এটা যদি ঘরে রাখো তাহলে শীতের কাপড় লাগবো না, নিয়ে নিয়ে ঘুরবা, তাও শীতের কাপড় লাগবো না, গরম হাওয়া দেয়। এই ছাগল কোন গরম হাওয়া দেয়?
এই যে
হে বাপ, এই সময় তুই আমার হাতে বাপটাই করছ, আজকে বাপটাই করতেছ। আমি তো কিছু বুঝি না, আমার হাতে লোক আমেরিকা এখন জানা
আহ এই যে শুনুন, এই যে মামা যে না কইলো এনে কোনোটা ঠিক আছে? ছাগল কোনোদিন গরম হওয়া দেয়
না।
এটাও ঠিক না, এটাও ঠিক নেই না।
হ্যাঁ আচ্ছা তাহলে বিচারটা কি করবেন আপনারা করে দিয়ে যাই।
তাই নাকি?
এ ভাই শুনুন, আসলে তো মনে করেন যে ভুল ডান নেই, ওই যে বাইক যে কইছে আসলে ছাগল তো গরম হাওয়া দেয় না,
হ্যাঁ
বাইক নেই যে ফেলে গুলো বিশ্বাস করার কথাই, আমি বিশ্বাস করছি যে ফেলে গুলো জানি না করবো না।
আর বিশ্বাসটা করবেন সেটা বুঝাই না করে নাও না।
দেখো আমার কত ইডিয়া গঞ্জা গেল। হ্যাঁ এই বাইক না রে আমি কিছু কহাইতেছি না। হ্যাঁ কইন দিই শুনি,
ওই যে পাখির কথা কইলেন, আসলে পাখি কোনদিন মানুষ ডাকে না, ডাইকা নেয় না।
বাইক নেই যে ফেলে গুলো আমি শুধু আসলে বানাবো, আমি আবার বাইক দিয়া দিয়ে দিলাম, দিয়া কিনে নিলাম কিছু দিয়া দিয়া।
ওই যে ছাইয়ের কথা কইলেন, আসলে ছাই আমেরিকায় কোন কোন হানে এটা কিনা নিও না।
আরে মামার কথা আপনি বিশ্বাস করুন, মামা আমার টিয়া দিছে, এটা কথা হইলো।
হ্যাঁ বাইক না তুমি আমার এত বড় ক্ষতিটা করলা।
ইনা ইনা খালি মামা হয়েছে পালকা, পালকা হয়েছে মামা।
বাইক না বাইক না, হ্যাঁ বাইক না আমার পালকা বানাই হালাইতেছে। ভালো মানুষ, আমি মাছ খাই ভাত খাই, বাইক না আমার পালকা বানাই হচ্ছে।
ম- মামার কথা শুনছুন, এই ছয় মাসে কিনা নেবো।
এখন আমি এই কথাটা মাইসের কাছে কিবা করে বিশ্বাস করি?
হ্যাঁ
ঠিক আছে ভাই না, তোমার কথা আমার মনে থাকবো যে ক্ষতি করলা বুঝছো।
যান যাও তুমি যাও, হ্যাঁ, পালকা এই রে এনে এলে কাম হবো না, তুমি হচ্ছে পালকা, এই ছাই মাসে টিয়া দেখি না নেবো না, মাসে গাল্লা খাইছে।
হ্যাঁ বাবা শোনা, এখন তুমি যে এখন তুমি যে কথাটা ধরছ মাইসে কইলে তো বিশ্বাস যাবো না।
হ্যাঁ,
আমার যা ক্ষতি আমার হয়েছে ভাইয়া, তোমার তো আমি চিনলাম। এই যে গেলাম গা, এই যে
এই যে ভাই শুনুন শুনুন,
মামা হচ্ছে পালকা, আর দেওয়া হচ্ছে পালকার কথা কি ক-
কি হয়েছে ভাই
ভাই শুনুন,
আমি বুঝাই দেন।
আর রাগারাগি করবেন না, ঠিক আছে?
কোন দি না ভাই না,
ঠিক আছে, আপনার একটু লোভ আছে, লোভ না থাকলে বাইকের কথা বিশ্বাস করতে বুঝছেন। তাহলে আমরা যাই গা, আর নৌ যাই গা।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ রাগারাগি করবেন না।
আচ্ছা।
আমি আর এরকম লোক করবো না।
কে মামা সাইজ করি নাই, টাকা চাইছিলাম পঞ্চাশ হাজার, দিলা না। তোমার নালা কিটটা মামা, এ ভাই সাইজ করো না গে।